Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের আরেকটা নতুন ব্লগে স্বাগত। বন্ধুরা, ছবিতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এ হলো আমার বোনের মেয়ে রাই বা বুবিতা। ও মাসি বাড়ি এসেছে, মানে আমার বাড়ি এসেছে মাসি ভাত খেতে। তো ভাবলাম আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। এই যে আসছে আমাদের বাড়িতে, ঢুকছে মাসির বাড়িতে। জন্মের পরে প্রথম কিন্তু এলো, কারণ মাসির বাড়ি থেকে ওর বাড়ি প্রায় তিন ঘন্টা ডিস্টেন্স বলে এতদিনও আসেনি মাসির বাড়িতে, ঠান্ডা ঠান্ডা লাগবে বলে। তো এখন মুখে ভাত হয়ে যাওয়ার পরে এসেছে মাসির বাড়িতে। হয়তো আপনারা বলবেন যে মুখে ভাত হওয়ার পর তো লোকে মামা বাড়ি যায়, এ মাসির বাড়ি এসেছে কেন? অ্যাকচুয়ালি এই যে আমার মা আর বাবা এ আমার বাড়িতেই আছে, বাবা মার চোখে অপারেশন হওয়ার কথা বলে আমার বাড়িতে আছে, তাই জন্য দাদু দিদা যেহেতু এখানে আছে তাই এখন আপাতত মামা বাড়ি যাচ্ছে না। আর মামা বাড়িও অনেকটা, চার পাঁচ ঘন্টা লাগবে, তাই জন্য কদিন পরে যাবে। তো এই যে দাদু দিদা কাছে আদর খাচ্ছে। আমাদের মেয়ে কিন্তু খুব জলি, সবার কাছেই যায়, কারো কাছে যায় কিন্তু কোনো না নেই। যে দাদু দিদা সবার কাছেই কিন্তু যাচ্ছে। প্রথমে যদিও বা একটু মুড অফ ছিল, যেহেতু নতুন নতুন দেখছে, সবাইকে তো অত চেনে না, নতুন জায়গা। তারপরে এই যে মাসির কাছে এসেছে, মাসিকে কিন্তু গেট খোলার সঙ্গে সঙ্গে একটা সুন্দর হাসি দিয়েছিল, সে হাসিটা আমার আর তোলা হয়নি। মাসিকে কিন্তু খুব ভালোবাসে, যেহেতু মাসি মাঝে মাঝেই যায়, মাসিকে কিন্তু চেনে। তো মাসির কাছে এসেছে, ওর দাদাও সঙ্গে এসেছে। এই যে মেয়ে দুপুরে খেতে বসেছে, মেয়েকে যতটা পেরেছি গুছিয়ে দিয়েছি, পাঁচ ভাজা, শাক ভাজা, চিংড়ি মাছের ঝাল আর মাছ। আপনারা তো হয়তো বলবেন যে মিষ্টি বা দই এসব নেই কেন? অ্যাকচুয়ালি তাড়াহুড়োর মাঝখানে যেটা ভুলেও গেছিলাম, আর মেয়ে মিষ্টি দই এগুলো একদম পছন্দও করে না। আর চকলেট চিপস এগুলো দিইনি, কারণ বাচ্চাদের এখন এগুলো খাওয়ানো ঠিক না। তো আমার বাড়িতে যেহেতু দাদা ছাড়া আর কোনো বাচ্চা আসেনি, তো সেগুলো আবার কে খাবে আর থেকে যাবে, তাই জন্য ভাবলাম থাক, মেয়ে যখন খেতে শিখবে তখন তো খাবেই, তখন তো দিতেই হবে, না দিলেও মাসির কাছ থেকে নিয়ে নেবে। তো যাই হোক, ওই জন্য এখন যেগুলো একটু একটু পারবে খেতে সেগুলোই দিয়েছি। মেয়ে দেখুন খুব খুশি, সব কিছু কিন্তু কি দেখছে কি নেবে। এ প্রথমেই সামনে যেহেতু বেগুন ভাজাটা ছিল, তা খপ করে প্রথমে ধরেছে বেগুন ভাজাটা।
এই যে বেগুন ভাজা মুখে পুড়ছে, এই যা বেগুন ভাজা তো পড়েই গেল মেঝেতে। তো তার দাদা তো সমানে বনু কী করছে দেখা যায়, ও দিদুন পাশে যাচ্ছে যে মেয়ে যদি হঠাৎ করে আবার উল্টো পড়ে যায়, ধরতে পেছনে যাচ্ছে যাতে মেয়ে না পড়ে যায়। এরপরে এই যে মাসি বসেছি খেতে খাওয়াতে, কিন্তু মাসির অবস্থা দেখুন, সবে রান্নাবান্না করে এত দেরি হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়বে বলে কোনো সাজুগুজু নেই কিচ্ছু না, যা পড়েছিলাম তাই নিয়ে বসে গেছি খেতে। তো মেয়ে তো মাসির হাতে খাবে না, মেয়ে চাইছে সেগুলো সব টেনে এনে আমি একা খাবো। এখন যেহেতু মাছ টাছ একটু একটু খাওয়ানো হচ্ছে, তো ওকে আমি সব কিছুই একটু একটু খাইয়েছি। মেয়ে কিন্তু মিষ্টির থেকে ঝালটাই দেখলাম বেশি পছন্দ করছে খাবার দাবারে। এখন যেহেতু একটু একটু খাওয়ানো হচ্ছে, আর মায়ের দুধ খাওয়ার পরে যেহেতু প্রথম খাচ্ছে এগুলো, ওর কিন্তু বেশ মজা লাগছে এবং ভালো লাগছে। তো খাওয়ানো হয়ে গেছে, তো খাওয়ানোর পর একটু জল খাইয়ে দিচ্ছি ওকে। মেয়ে একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু খাবার দেখে কিন্তু তার ঘুম পুরো চলে গেছিলো। এবার বিকেলে আমরা একটু ফল খেতে বসেছিলাম, তো সে মেয়ে একেবারে হুমড়ি খেয়ে এসে পড়ছে ফলের থালার মধ্যে, যে ফল খাবে। যেহেতু ওর মাড়ি এখন শক্ত হয়ে গেছে, তো আঙুর টাঙুর কেটে নিচ্ছিল, ওর মা তো ভয় পেয়ে গেছে গলায় না আটকে যায়। তারপরে এই যে ওর মেশো আম এনেছিল, দেখুন আম খাওয়া দেখুন, সে একটু মুখে ঢোকাবে না, পুরো মুখে ঢুকিয়ে কামড়াচ্ছে। তারপরে মুখটা দেখুন কি কিউট লাগছে মেয়েকে আমাদের। জানি না এখন তো একটু মানে নতুন মনে হয়, ওই জন্য ফল টল নিজেদেরকে খাওয়ার চেষ্টা করছে, বড় হলে কি করবে ভগবান জানে। এখন তো বাচ্চাদের যেহেতু রঙিন জিনিস, তরমুজ আম এগুলোর প্রতি অ্যাট্রাকশন বেশি হয়, তো তার জন্য খাওয়ার চেষ্টা করছে। বড় হলে বুঝতে শিখলে কি খাবে ওই জানে। তো যাই হোক, আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি একটু শপিং করতে চৈত্র সেলের, রাইকে নিয়ে। রাই মাথা একটা সুন্দর ঝুঁটি বেঁধে দিয়েছে ওর মা। বেরিয়ে পড়েছি, আমাদের পাড়াতেই এসেছি। আমাদের পাড়াতেই যে দোকানগুলো আছে তারা চৈত্র সেল দিয়েছে, তো ভাবলাম সেখান থেকে একটু কেনাকাটা করি।
তেমন কিছু কিনিনি, কিন্তু বাচ্চাকে বাইরে নিয়ে বেরোলেও ভালো লাগে, বাচ্চার একটু আলো আনন্দ মানুষজন এসব দেখলে, তাই একটু বেরিয়েছিলাম। এই যে ওর দাদা, দাদাকে জিজ্ঞেস করছি কি কিনবি, সে তো মাথা চুলকাচ্ছে, কি কিনবে বুঝতে পারছে না। এইদিকে মেয়ের দাদু, ওইদিকে দিদুন, ওইদিকে ওর মা শাড়ি দেখছে, যে মার জন্য একটা ছাপা শাড়ি দেখছিলাম, তো দেখছে। শাড়ি ছাড়াও আরও কিছু কিছু কিনেছি, যেমন বেডশিট কিনেছি, ও দাদার জন্য একটা স্যান্ডো গেঞ্জি কিনেছি। তো এগুলো দেখছিলাম। তো কোন শাড়িটা নিয়েছি সেটা আপনাদের দেখানো হয়নি, এগুলো দেখছিলাম, দেখতে দেখতে পরে একটা শাড়ি নিয়েছি। মেয়ে কিন্তু খুব উৎসাহ ভরে শাড়ি টাড়িগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো শাড়ি নেওয়ার পরে আমরা অন্য আর একটা দোকানে গেছি, বোন বলছিল নাইটি নেবে, যেহেতু গরম পড়ে গেছে একটু হাত কাটা নাইটি দেখছিল ও। তো ও দুটো তিনটে নাইটি কিনেছে কটনের, এখানে বেশ সস্তায় দিচ্ছিল একশো চল্লিশ করে সেলের। তো ওইদিকে বাবা ব্যস্ত হয়ে যাচ্ছিলো যে কতক্ষণ আর কিনবি, মেয়ে ঘুমিয়ে পড়ছে, কাঁদছে। তো কেনাকাটার পর ফুচকা না খেলে কি আর হয়, তো চলে এসেছি ফুচকা খেতে। আর এইদিকে বাবা তার নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছে, মশা কামড়াচ্ছে, বলছে তাড়াতাড়ি কর, তোরা আর কতক্ষণ ধরে ফুচকা খাবি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার বঞ্জি রায়ের masi vat খেতে আসার একটা ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।